পয়গম্বর নবীদের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন এত পরিমাণে শক্তি দান করেন। আল্লাহ রাব্বুল আলামিন এক একজন নবীর গায়ে 40 জন যুবকের শক্তি দান করেছে। সুবহানাল্লাহ। কতজন? 40 জন নবীর শক্তি একজন পয়গম্বরের ভিতরে আল্লাহ তাআলা দিয়ে পাঠায়। এবার শামুন আলাইহিস সালাতু ওয়াস সালাম ঘুমের মধ্যে যখন তার হাত পা শরীর বেঁধে ফেলা হলো, কি করবেন এবার? তিনি যখন ঘুম থেকে উঠে হালকা করে ডান পাশ থেকে বাম দিকে মোড় দিলেন, মুহূর্তের মধ্যে সেই লোহার শিকলগুলো ভেঙ্গে চূর্ণ বিচূর্ণ হইতে আর দেরি করে না। এটা কার খেলা? আল্লাহর খেলা। সংক্ষেপে বলে যাচ্ছি। এবার বিবির কাছে প্রশ্ন করলো, বিবি শিকল দিয়ে আমাকে বাঁধার কারণ কি? মহিলা মানুষেরা কিন্তু বড় ছলনাময়, এরা কিন্তু বিভিন্ন সময় উপস্থিত বুদ্ধি ভালো খাটায়। স্বামী, আপনাকে পরীক্ষা করলাম, আপনার এত শক্তি, আপনার শক্তি পরীক্ষা করার জন্য আমি লোহার শিকল দিয়ে আপনাকে বাঁধলাম, দেখি আপনার শক্তি কতটুকু আছে। দ্বিতীয়বার কাফেরের এবার পরের রজনীতে বলল, তোমার স্বামীকে শিকল দিয়ে নয়, বড় কাছি রশি যাকে বলা হয়, সব থেকে মজবুত রশি দিলাম, এটা দিয়া রাতের আধারে তোমার স্বামীকে বেঁধে ফেলবা। আবার পুনরায় তিনি বাঁধলেন, পুনরায় আবার ছিঁড়ে গেল, তাকে বেঁধে রাখতে পারলো না। এবার পুনরায় কাফেরেরা তাকে বুদ্ধি পরামর্শ শেখায় দিল, এ শামুনের বিবি, তুমি তোমার স্বামীর কাছে যে জিজ্ঞাসা করবা, স্বামী হে, আপনি বলেন কি কারণে কিভাবে আপনার শক্তি কিসের কাছে আপনি দুর্বল? পৃথিবীর এমন কোন জিনিস কি নাই যার কাছে আপনি দুর্বল? হলো এই লাইলাতুল কদরের এত সম্মান হওয়ার একটা কারণ হলো এই রাত্রে আল্লাহ রাব্বুল আলামিন কোরআন অবতীর্ণ করেছেন। ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর। আল্লাহ তাআলা বলেন, এটা সেই রজনী যাতে আমি আল্লাহ রাব্বুল আলামিন লাইলাতুল কদরে আমি আল্লাহ তাআলা পবিত্র কুরআনুল কারীম আমি অবতীর্ণ করেছি। এর জন্য এই কদরের দামি হওয়ার অন্যতম একটা কারণ হলো এই কদরের রাত্রে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীম নাজিল করেছেন।
সুবহানাল্লাহ।
এর জন্য এই কোরআনের সম্পর্ক পেয়ে লাইলাতুল কদরের মর্যাদা আল্লাহ তাআলা বাড়িয়ে দিয়েছেন।
এই দিয়েছে।
কদরের যে শ্রেষ্ঠ, এটার মূল রহস্য যদি আমাদের জানতে হয় তাহলে আমাদেরকে যেতে হবে এর শানে নজুলে। সূরা কদরের শানে নজুলে আমাদেরকে যেতে হবে, তাহলে আমরা বুঝতে পারবো যে লাইলাতুল কদর যে হাজার রাতের চেয়ে উত্তম আল্লাহ তাআলা বলেছেন, এটার হাকিকত কি, এটা যদি আমাদের জানতে হয় এর শানে নজুল আমাদের দেখতে হবে। আল্লাহ তাআলা বলেন, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি মানে হাজার রাতের চেয়ে উত্তম এই লাইলাতুল কদর। সুবহানাল্লাহ পড়েন। কারণ কি? এটা কারণ যদি আমাদের জানতে হয়, বিশেষ করে যদি গবেষণা করা হয় যে আসলের হাকিকতটা কি, তাহলে আমাদের এর শানে নজুল দেখতে হবে, সূরা কদরের শানে নজুল, যে কোন প্রেক্ষাপটে আল্লাহ রাব্বুল আলামিন এই সূরা নাজিল করছে, তাহলে আমরা বুঝতে পারবো কিসের জন্য। আসুন আমরা সংক্ষেপে শানে নজুলে যাই। শানে নজুল এসেছে যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার সাহাবায়ে কেরামদেরকে নিয়ে তিনি বনি ইসরাইলের একজন মুজাহিদের আলোচনা করতেছিলেন, যিনি একাধারে 1000 মাস পর্যন্ত তিনি ধর্মবিদ্রোহীদের সঙ্গে যুদ্ধ করে লড়াই করতেছিলেন। সুবহানাল্লাহ বলেন। এইটা যখন করলেন তখন সাহাবায়ে কেরামের মুখ মলিন হয়ে গেল যে আমাদের হায়াত তো কম, আমাদের হায়াত কম, 83 বছর 4 মাস, এত হায়াত তো আমরা পাবো না, তাহলে আমরা তো এত ইবাদত করতে পারবো না, এত আমলও করতে পারবো না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সঙ্গে সঙ্গে আল্লাহর কাছে দোয়া করলেন। মুহূর্তের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঠিয়ে দিলেন। জিবরাইল আলাইহিস সালাম এসে বললেন, হাবিব, আপনার উম্মতদেরকে আপনি জানায়া দেন, আপনার উম্মতের হায়াত কম হতে পারে, কিন্তু তাদের আমল হবে অনেক বেশি। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন মুহূর্তের মধ্যে সূরা কদর নাযিল করে দিয়ে আল্লাহ তাআলা জানায়া দিয়ে বললেন, হাবিব আমার, আপনি আপনার উম্মতদেরকে জানায়া দেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার উম্মতের জন্য এমন একটা রাত নির্ধারণ করে রেখেছেন, এই রাতটা যদি এক রাত কোনো বান্দা পায়, আর এক রাত যদি সারা রাত জেগে জেগে আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদতে কাটায়া দিতে পারে, ওই ব্যক্তি হাজার মাসের চেয়েও বেশি সওয়াব পাবে। জোরে বলি সুবহানাল্লাহ। এক রাত্র আপনি আমল করবেন, 1000 মাসের চেয়েও বেশি সওয়াব আপনার আমল নামায় আসবে। সুবহানাল্লাহ। 83 বছর মানুষের গড় আয়ু কত? 50 থেকে 60, তাই না? কিন্তু এই 50 থেকে 60 হতে পারে, কিন্তু এর ভিতরে একটা রাত্র যদি পাওয়া যায় তাহলে 83 বছর আপনার আমল নামায় চলে আসতেছে। তাহলে এই 60 বছরে কতগুলো রাত্র আপনি পাইবেন? সেই কটা হিসাব করলে সেগুলো যদি আমরা কাজে লাগাইতে পারি, তাহলে মানুষের জন্য এই 50-60 বছরই জান্নাতে যাওয়া যথেষ্ট। 80 বছর 100 বছর প্রয়োজন হয় না। তো আসলে যে মুজাহিদের সম্পর্কে নিয়ে আল্লাহ রাসূল আলোচনা করতেছেন, মুজাহিদের নাম হলো শামউন। এনাকে কেউ কেউ বলেছেন যে ইনি ছিল আল্লাহ রাব্বুল আলামিনের একজন নবী। শামউন আলাইহিস সালাতু ওয়াস সালামের ইনার মর্যাদা নিয়ে যখন আল্লাহর রাসূল আলোচনা করতেছিলেন তখন সাহাবায়ে কেরাম বলছিলেন যে তাহলে আমাদের হায়াত তো কম। শামউন আলাইহিস সালাতু ওয়াস সালাম উনি একজন পয়গম্বর ছিলেন, তো উনি ধর্মদ্রোহীদের সঙ্গে, কাফেরদের সঙ্গে উনি একাধারে যুদ্ধ করা শুরু করলেন। কোন যুদ্ধে কাফেররা শামউন আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে পারে না, পরাজিত হয়ে যায়। এত চেষ্টা করে, এত কৌশল অবলম্বন করে, কিন্তু আল্লাহর পয়গম্বর শামউন আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে যুদ্ধ করে কাফেররা পারে না। এক পর্যায়ে কাফেররা গোপনে শামউন আলাইহিস সালাতু ওয়াস সালামের বিবির কাছে, স্ত্রীর কাছে গেল। স্ত্রীর কাছে যায়া এবার তাকে স্বর্ণ রূপার একটা লোভ দেখালো যে তোমাকে যত পরিমাণ স্বর্ণ প্রয়োজন তোমাকে আমরা স্বর্ণ দিব, বিনিময় তুমি শুধু তোমার স্বামী শামউনকে আমাদের হাতে বন্দী করে তুলে। এখন স্ত্রী মানুষ, মেয়ে মানুষ তো লোভে পা ফেলে ফেলছে, উনি লোভে পা দিয়ে ফেলছে। এখন উনি স্বর্ণ রূপার কাছে বিক্রি হয়ে গেছে। তো রাতের বেলা যখন ওনার স্বামী শামউন ঘুমের ভিতরে ছিল, উনি শিকল দিয়ে, লোহার শিকল দিয়ে ওনার স্বামীকে খাটের উপরে বেঁধে রাখছে যে এই অবস্থায় কাফেরদের হাতে তুলে দিবে। আর পয়গাম্বর নবীদের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন এত পরিমাণে শক্তি দান করেন। আল্লাহ রাব্বুল আলামিন এক একজন নবীর গায়ে 40 জন যুবকের শক্তি দান করেছে। সুবহানাল্লাহ। কতজন? 40 জন নবীর শক্তি একজন পয়গম্বর ভিতরে আল্লাহ তাআলা দিয়ে পাঠায়। এবার শামউন আলাইহিস সালাতু ওয়াস সালাম ঘুমের মধ্যে যখন তার